এবার আমরা আমাদের ইন্টারফেসে কীভাবে টেবিল ক্রিয়েট করা যায় সেটি দেখব। তো এটি করার জন্য আমরা চলে যাব টেবিল ট্যাবে। টেবিল ট্যাবে ক্লিক করলে আমরা বাম দিকে একটি ইনসার্ট টেবিল বাটন দেখতে পাবো, এখানে ক্লিক করব। এখানে রো, কলাম এবং হোয়াইট বর্ডার ইত্যাদি আমাদের এখানে ডিফাইন করে দিতে হবে। সাপোজ রো আমরা এখানে 6টি রো দিচ্ছি এবং কলাম আমরা 8টি কলাম দিচ্ছি এবং এখানে আমরা উইডথ আমরা 145 রয়েছে পিক্সেলে, আমরা এখানে পার্সেন্ট বা পিক্সেলও দিতে পারি। তো আমরা পিক্সেলই দিচ্ছি এবং বর্ডার ওকে দিয়ে ওকে দিচ্ছি। দেখুন অলরেডি একটা টেবিল ক্রিয়েট হয়ে গিয়েছে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবং এই টেবিল ইচ্ছা মতো আমরা যে কোনো ডেটা আমরা ইনপুট করতে পারি। সে আমরা কিছু ডেটা লিখছি, দেখুন Thursday, Friday, 1 2 3 4 5 6। দেখুন এভাবে আমরা যে কোনো ডেটা টেবিলের ভিতরে ইনসার্ট করতে পারি। এছাড়া টেবিলকে আমরা আমাদের ইচ্ছে মতো ফরম্যাটিং করার জন্য, অর্থাৎ টেবিলকে দৃষ্টিনন্দনভাবে উপস্থাপনের জন্য আমাদের Dreamweaver আরও সুযোগ দিচ্ছে। সেটি যদি আমরা করতে চাই তাহলে কার্সর যে কোনো জায়গায় রেখে আমরা চলে যাব কমান্ড মেনুতে এবং এখানে রয়েছে ফরম্যাট টেবিল। দেখুন এখানে অলরেডি অনেকগুলো টেমপ্লেট রয়েছে, প্রিভিউতে আমরা দেখতে পাচ্ছি। আমরা যে কোনো একটি ক্লিক সিলেক্ট করে আমরা যদি অ্যাপ্লাই বাটনে ক্লিক করি তাহলে আমরা এর আউটপুট অলরেডি দেখতে পাচ্ছি। এবং এছাড়া নিচেও বিভিন্ন অপশন রয়েছে, এই অপশনগুলো আমরা চেঞ্জ করে আমাদের পছন্দ মতো টেবিল আমরা তৈরি করতে পারবো।